রাজনীতিতে আপডেট হয়েছে, নতুন একটা সংযুক্ত হয়েছে। এখন এবারে চরিত্র হরণ নারী দিয়ে। দেখেন নারী দিয়ে কিভাবে অপবাদ করতেছে। শিশির মনির আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছরের রাজনৈতিক কেরিয়ার, এখন যখন নির্বাচনে দাঁড়াচ্ছে তখন জামাতের পক্ষে কথা বলতেছে, তখন তাকে নারী দিয়ে হেনস্থা করতেছে। এই নারী কিছুদিন আগে একটা কথা বলছে, এরপর আরেকটা কথা বলছে, এখন আরেকটা কথা বলতেছে। এর চতুর্থ নম্বর কথা কি আসে এটার জন্য অপেক্ষা থাকতে হবে। কথা বুঝছেন?
বিয়ের আশ্বাস দিয়ে সম্পর্ক করেছে, তো সেটার জন্য যেটা ভিডিও করেছিলাম প্রথম, সেই ভিডিওটাই সঠিক ছিল। এবং সে আমাকে বাসায় গিয়ে আমার কাছ থেকে বলেছে যে কোনো এক আইনজীবী শিখিয়ে দিয়েছে এটা বলো, আর তাহলে আর তুমি যদি আমার পক্ষে কোনো কথা বলো ভিডিওতে, যে ভিডিওটি দ্বিতীয়বার দেখেছেন, আমি যদি এভাবে বলি তাহলে সে আমাকে বিয়ে করবে। এখন আর সে আমাকে বিয়ে করতেছে না। আর যেই ভিডিওটি দ্বিতীয়বার করা ছিল এটা একদমই মিথ্যা, ওটা শুধু আমাকে শিখিয়ে তারা দিয়েছিল সেটা বলেছিলাম। আর আগেরটা যেটা ভিডিও বলেছিলাম সেটা আমার থেকেই সত্য কথা, ওটাই সত্য, আর কোনো মিথ্যা কথা নয়। এবং শিশিরের সাথে আমি আবারও বলছি, অনেক বিয়ের সংক্রান্ত করে অনেক শারীরিক সম্পর্ক হয়েছে, এটা একেবারেই সত্যি। এখন আমি আপনাদের কাছে বিচার চাই, বিয়ে হলেই আমার বিচার হবে।